আসসালামু আলাইকুম। এখন বর্ষাকাল চলছে। এখন আমাদের গ্রামে বা এলাকায় প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে মাঠের ফসল তেমন ভালো হচ্ছে না। আমি মাঠে চলে এসেছি, মাঠের কিছু ফসল আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সাথে থাকবেন।
কিছুদিন আগে এই জমিতে ধানের চারা দিয়েছিলাম, বৃষ্টির কারণে চারাগুলো কাদার সাথে লেগে গিয়েছে, চারাগুলো আর ভালো হলো না এবং বিভিন্ন রকমের পাখিতে এসে চারাগুলো খেয়ে ফেলছে, বিশেষ করে কলটা খেয়ে ফেলছে এবং মাটি নরম আছে পা দিয়ে পুঁতে ফেলছে। আউশ ধান যেহেতু আষাঢ় মাসে রোপণ করা হয়, এ সময় প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়, এ কারণে আউশ ধান রোপণের 10 দিনের ভিতরে জমিতে সার দিয়ে জমি শুকাতে হয়, তাহলে ধানগুলো অনেক সুন্দর হয়। বর্ষার মৌসুমে ধান রোপণ করার একটাই সমস্যা, ভুঁই শুকানো যায় না, সেজন্য ভুঁইতে অনেক নোনা ওঠে বা মাটির পিএইচ বেড়ে যায়। মাটির পিএইচ বেড়ে যেয়ে ক্ষারত্ব সৃষ্টি হয়। এই ক্ষারত্ব নিরপেক্ষ করার জন্য মাটিতে প্রচুর পরিমাণ সোডিয়াম এবং লবণ অ্যাড করতে হয়। লবণ অ্যাড করলে মাটির পিএইচ নিরপেক্ষ হবে এবং ফসল অনেক সুন্দর হবে। অতিরিক্ত বৃষ্টি কিন্তু সব ধরনের ফসলে ক্ষতি করে না। কিছু কিছু ফসল আছে বৃষ্টিপাতের কারণে তাদের বৃদ্ধিতে অনেক সহায়তা করে। যেমন দেখতে পাচ্ছেন পাট, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পাটগুলো অনেক সুন্দর হয়েছে। পাট বৃষ্টি পছন্দ করে। পাট ফসলে অতিরিক্ত বৃষ্টিপাতের সুবিধা, পাটগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে পাট রক্ষা পায়। বিভিন্ন পোকামাকড় বৃষ্টিতে পাট ফসলকে আক্রমণ করতে পারে না। পাশের এই জমিগুলো দেখতে পাচ্ছেন পানিতে টইটম্বুর খাচ্ছে। এগুলো কিন্তু বছরে দুইবার ধান চাষ করা হয়। বছরে দুইবার ধান ছাড়া অন্য কিছু এসব জমিতে চাষ করা হয় না। বর্ষার মৌসুম আসলেই এই জমিগুলো পানিতে ভরে যায়। জমিতে প্রচুর পরিমাণে পানি থাকে, সে কারণে ধানগুলো রোপণ করা যায় না। পানি যখন শুকায় তখন ধান রোপণ করা হয়। এইসব জমিতে মূলত আমন ধান চাষ করা হয় এবং বোরো ধান চাষ করা হয়। এই দুইটা মৌসুমেই ধান চাষ করা হয়। তাছাড়া এসব জমি পড়ে থাকে, কোনো চাষাবাদ হয় না। যেহেতু এই জমিগুলো অনেক নিচু, পানি বেঁধে থাকে, সেজন্য এইসব জমিতে ধান ছাড়া অন্য কোনো ফসল চাষ করা সম্ভব হয়ে ওঠে না। সেজন্য প্রতিনিয়তই এই জমিতে ধান চাষ করা হয়। এটা হচ্ছে আমার ঘাসের জমি। আমি নেপিয়ার ঘাস চাষ করেছি। আমি বছরে 3 থেকে 5 বার ঘাস কাটতে পারি। ঘাসগুলো অনেক নরম এবং সুন্দর, গরুতে অনেক ভালো খায়।